নমস্কার, আমি দেবশ্রী, ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের প্রতিবেদনটি Nabadwip Dham ভ্রমণের বাকি অংশটুকু নিয়ে। এর আগের পর্বে আপনাদের শ্রীধাম নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান এবং ৬০ ফুট উচ্চতার যে পৃথিবীর সর্ববৃহৎ গৌরাঙ্গ মহাপ্রভুর বিগ্রহটি নরহরি ধামে রয়েছে, সেই বিগ্রহটিও দর্শন করিয়েছি। তারও আগে শ্রীধাম নবদ্বীপ সংক্রান্ত আরও দুটি ভিডিও এই চ্যানেলে রয়েছে। তার মধ্যে ধামেশ্বরী পোড়ামাতার মন্দির এবং নবদ্বীপের বিখ্যাত যে রাস উৎসব অর্থাৎ শাক্ত রাস, সেই ভিডিও রয়েছে। সমস্ত ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটিতে বাকি যে কটি মন্দির আমি দর্শন করেছি দামোদর মাসে অর্থাৎ কার্তিক মাসে শ্রীধাম নবদ্বীপে গিয়ে, সেই মন্দিরগুলো আপনারাও দর্শন করুন। এখন চলেছি dhameshwar mahaprabhu র মন্দিরে। dhameshwar mahaprabhu র মন্দির অর্থাৎ visnupriya devi সেবিত যে গৌরাঙ্গ মহাপ্রভু, সেই মহাপ্রভুর মন্দিরে আমরা চলেছি। ভক্তরা মহানন্দে কীর্তন করছেন প্রভুর সামনে। সন্ন্যাস গ্রহণের পর একবার মায়ের সাথে শান্তিপুরে সাক্ষাৎ করতে এসেছিলেন মহাপ্রভু। মায়ের সঙ্গে সাক্ষাৎ করলেও যেহেতু সন্ন্যাসীর স্ত্রী দর্শন করতে নেই, তাই তিনি visnupriya devi র সঙ্গে সাক্ষাৎ করতে পারেননি। visnupriya devi দেখেছিলেন আঙিনায় মহাপ্রভু যেখানে দাঁড়িয়েছিলেন তার স্থানে তার একজোড়া চরণ পাদুকা পড়ে আছে, সেটি তিনি দিয়ে গিয়েছিলেন visnupriya devi কে। সেই পাদুকাকেই নিত্য সেবা করতেন লক্ষ্মী স্বরূপা visnupriya devi. একসময় visnupriya devi বিরহে কাতর হয়ে অন্ন জল ত্যাগ করেছিলেন এবং সর্বদা তিনি প্রভুর জন্য রোদন করতেন। তার এমতো অবস্থায় মহাপ্রভু তাকে স্বপ্নাদেশ দিয়েছিলেন, আমার আদেশ এই করহ শ্রবণ, যে নিম্বতলায় মাতা দিল মোরে স্তন, সেই নিম্ব বৃক্ষ মোর মূর্তি নির্মাইয়া, সেবন করহ তার আনন্দিত হইয়া।
অর্থাৎ যে নিম গাছের নিচে তিনি অবতীর্ণ হয়েছিলেন এবং মাতৃদুগ্ধ পান করেছিলেন, সেই নিম গাছের কাঠ দিয়েই একটি দারু বিগ্রহ নির্মাণ করে visnupriya devi সেটিকেই সানন্দে নিত্যসেবা করবেন। এরপরেই নির্মাণ করানো হয়েছিল, শ্রী বংশীবদন ঠাকুর নির্মাণ করিয়েছিলেন এই ধামেশ্বর মহাপ্রভুর নিম কাঠের বিগ্রহটি। পরবর্তীতে বিষ্ণুপ্রিয়া দেবীর ভ্রাতা শ্রী যাদবাচার্যের পুত্র শ্রী মাধবাচার্যের হাতে সেবা পুজোর দায়িত্ব অর্পণ করা হয়। বর্তমানে শ্রী মাধবাচার্যের বংশ পরম্পরার উত্তরাধিকারীগণই শ্রী ধামেশ্বর মহাপ্রভুর সেবা পুজো করে থাকেন। এরপরে আমরা দর্শন করে নেব শ্রী গৌর গোবিন্দ মন্দির। এই মন্দিরটিও ধামেশ্বর মহাপ্রভুর সেবায়িতগণই এখানে সেবা করেন। এই মন্দিরে মহাপ্রভুর অপূর্ব শ্রীকৃষ্ণ রূপের দর্শন পাওয়া যায়। বংশী হাতে মহাপ্রভু এখানে বিষ্ণুপ্রিয়া দেবীকে নিয়ে বিরাজ করছেন। অপর প্রান্তে করজোড়ে রয়েছেন শ্রীনারায়ণের বাহন গরুড় দেবতা। এরপরে যে মন্দিরটি দর্শন করব সেটি শ্রী শচীমাতা ও বিষ্ণুপ্রিয়া দেবীর মন্দির। এই মন্দিরে শচীমাতা বিষ্ণুপ্রিয়া দেবীর হাত ধরে উপবিষ্ট হয়ে আছেন। অপূর্ব সুন্দর বিগ্রহ। ধামেশ্বর মন্দির দর্শনের পর নামাচার্য রামদাস বাবাজি মশাই অবশ্যই এই মন্দির ভক্তিসহ দর্শন করতে আসতেন। এরপর আমরা দর্শন করব শ্রী অদ্বৈত প্রভুর মন্দির। এখানে শ্রী শ্রী সীতানাথ অদ্বৈত প্রভুর মন্দির বলা হয়েছে, কারণ এখানে শ্রী অদ্বৈত প্রভু এবং তার পত্নী সীতা দেবী মাতা এখানে বিরাজমান। অপূর্ব সুন্দর দারুবিগ্রহ। শ্রী অদ্বৈত প্রভু ছিলেন গৌরাঙ্গ মহাপ্রভুর প্রধানতম পার্ষদ। মহাপ্রভুর আবির্ভাবের বহু বছর, প্রায় 50 বছর পূর্বেই আবির্ভাব ঘটে অদ্বৈত প্রভুর এবং মনে করা হয় তাঁরই প্রার্থনায় গৌরাঙ্গ সুন্দর ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। তাই তাকে গৌরানা ঠাকুর নামেও অভিহিত করা হয়ে থাকে, যিনি গৌরকে এই পৃথিবীতে নিয়ে এসেছিলেন।
এখানে থামে দেখছেন জয় নাভানন্দন জয় কুবেরনন্দন লেখা আছে। তার কারণ অদ্বৈত প্রভু, অদ্বৈত আচার্য শ্রী কুবের পণ্ডিত এবং শ্রীমতী নাভা দেবীর পুত্র ছিলেন। তাঁরা মূলত শ্রীহট্টের কাছে নবগ্রামের বাসিন্দা ছিলেন, কিন্তু পরবর্তীকালে গঙ্গার তীরে শান্তিপুরে চলে আসেন। এরপর এই মন্দিরটিতে আমরা সোনার গৌরাঙ্গ দর্শন করব। সোনার গৌরাঙ্গ আরেকটি মন্দিরেও রয়েছে এবং সেটিই প্রধানতম। আর এই মন্দিরে যে বিগ্রহ তাকেও সোনার গৌরাঙ্গ বলা হচ্ছে, কারণ মহাপ্রভুর গায়ের রং ছিল কাঁচা সোনার মতো, তাই সোনার গৌরাঙ্গ বলা হয়েছে। আসলে মহাপ্রভুর যে অবতার তা বহিরঙ্গে শ্রীরাধা এবং অন্তরে শ্রীকৃষ্ণ। তো তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, আমরা জানি সেই তপ্ত কাঞ্চনের বর্ণই ছিল মহাপ্রভুর। এরপর মহাপ্রভু পাড়ার আরেকটি মন্দির শ্রী নন্দনাচার্যের গৃহে নিত্যানন্দ মহাপ্রভুর এই মন্দিরটিতে আমরা মহাপ্রভুর বিগ্রহ শ্রী নন্দনাচার্য, এছাড়াও শ্রীমন মহাপ্রভু শ্রী মুরারি গুপ্তের শ্রী বিগ্রহ এখানে নিত্য সেবিত হয়। এরপর আমরা দর্শন করে নেব নবদ্বীপ ধামের রাধারমন বাগ। এই স্থানটিকে বলা হয় সমাজবাড়ি। উচ্চমার্গের বৈষ্ণব সাধক সিদ্ধ রাধারমন চরণ দাস বাবাজি বিশিষ্ট কাঁসার ব্যবসায়ী গুরুদাস দাসের বাগান বাড়ির একটি অংশ তার উত্তরাধিকারীদের কাছ থেকে কিনে নেন। 1905 খ্রিস্টাব্দে সমাজবাড়ি তিনি প্রতিষ্ঠা করেছিলেন। এখানে শ্রী নিতাই গৌর ও রাধা কৃষ্ণের বিগ্রহ পূজা হয়।
সমাজবাড়িতে শ্রী রাধারমণ চরণদাস বাবাজির সমাধির উপর উপবিষ্ট অবস্থায় তাঁর পূর্ণাবয়ব পিতলের মূর্তি রয়েছে। শ্রী সমাধির পাশেই চরণদাস বাবাজির গুরুদেব শ্রী গৌরহরি দাস বাবাজির সমাধিও রয়েছে। তার পাশে সখীভাবের সাধনায় সিদ্ধ ললিতা সখী, যার নাম ছিল পূর্বাশ্রমে শ্রী জয়গোপাল ভট্টাচার্য, তাঁরও সমাধি রয়েছে। এখানে শ্রী রামদাস বাবাজির সমাধিও রয়েছে। অপূর্ব সুন্দর মন্দির চত্বর এবং দেয়ালে খুব সুন্দর কিছু মুরাল তৈরি করা হয়েছে কৃষ্ণলীলার উপর। সেই মুরালগুলো খুব সুন্দর, ভক্তদের দৃষ্টি আকর্ষণ করে।
সমাজবাড়ি থেকে বেরিয়ে আমরা চললাম শ্রীবাস অঙ্গন দর্শন করতে। এই শ্রীবাস অঙ্গন সপার্ষদ শ্রীমৎ মহাপ্রভুর মহাসংকীর্তন স্থল। মনে করা হয় শ্রী বৃন্দাবন লীলার রাসস্থলী ও নবদ্বীপ লীলার এই শ্রীবাস অঙ্গনের সংকীর্তন হল একই ফলপ্রদ। এখানে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর নিজ হাতে রোপণ করা প্রায় 500 বছর পুরনো একটি কুল গাছ এখনও রয়েছে। শ্রীবাস পণ্ডিত শ্রীমন মহাপ্রভুর গার্হস্থ্য লীলাভিনয়ের কালীন প্রধান সহায়ক ছিলেন। শ্রীমন মহাপ্রভু গয়াক্ষেত্রে শ্রীপাদ ঈশ্বরপুরীর কাছে দীক্ষা গ্রহণ করার সময় নবদ্বীপে প্রত্যাগমনের পর শ্রীবাসের ভবনে বিষ্ণু সিংহাসনে উপবেশন ও রাজরাজেশ্বর ঐশ্বর্যাদি প্রকাশ করেছিলেন। শ্রীবাসের গৃহেই ভক্তগণ মিলিত হয়ে শ্রীমন মহাপ্রভুর অভিষেক ক্রীড়া সম্পাদন করেছিলেন। শ্রীবাস অঙ্গনের সুরম্য মন্দিরের প্রথম প্রকোষ্ঠে ভক্তবৃন্দ সহ সংকীর্তনরত শ্রী গৌর নিত্যানন্দ আর অন্তঃপ্রকোষ্ঠে মহা শ্রী গৌরাঙ্গ সুন্দর, শ্রী নিত্যানন্দ, শ্রী অদ্বৈত আচার্য প্রভু, শ্রী গদাধর পণ্ডিত ও শ্রীবাস পণ্ডিত এবং তৃতীয় প্রকোষ্ঠে শ্রী রাধাকৃষ্ণ পূজিত হন। এই শ্রীবাস অঙ্গন মহাপ্রভুর বহু বহু লীলার সাক্ষী। এখানেই শ্রী অদ্বৈত প্রভুকে তিনি বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন। নিত্যানন্দ প্রভুকে ষড়ভুজ মূর্তি তিনি দেখিয়েছিলেন এখানেই। একদিন মহাপ্রভু ভাবাবেশে শ্রীবাস পণ্ডিতকে স্তব পাঠ করতে বললেন এবং পরম পণ্ডিত হাত জোড় করে ভক্তি সহকারে স্তুতি বন্দনা করেছিলেন। শ্রীবাস পণ্ডিতের স্তবে সন্তুষ্ট হয়ে শ্রীমান মহাপ্রভু শ্রীবাসের পরিবারবর্গ এবং দাস দাসী সকলকে নিজের স্বরূপে অর্থাৎ নারায়ণ রূপে দর্শন দিয়েছিলেন।
মহাপ্রভু শ্রীবাসের মৃত পুত্রকে কৃপা করে পুনরুজ্জীবিত করেছিলেন, সেটি এখানে দেখানো হয়েছে। এরপর আমরা দর্শন করে নেব জগাই মাধাই উদ্ধার মন্দিরটি। জগাই এবং মাধাই অর্থাৎ জগন্নাথ এবং মাধব, এই দুই ব্রাহ্মণ সন্তান মদ্যপানে আসক্ত ছিলেন এবং তারা খুবই দুর্ব্যবহার করতেন মানুষদের সঙ্গে। তাদেরকে উদ্ধার করেছিলেন মহাপ্রভু। তারা মদ্যপ অবস্থায় পথের মধ্যে কুরুচিকর আচরণ করছিলেন মানুষদের সঙ্গে এবং নিত্যানন্দ মহাপ্রভু সপার্ষদ সেখানে নাম সংকীর্তন করতে করতে যাচ্ছিলেন। নিত্যানন্দ মহাপ্রভু তাদেরকে হরিনাম সংকীর্তনের উপদেশ দেওয়ায় তারা ভীষণ রেগে গিয়ে নিত্যানন্দ মহাপ্রভুকে কলসির কানা দিয়ে তার মাথায় আঘাত করেছিল এবং সেখান থেকে অত্যন্ত রক্তপাত হয়।
এরপর এই খবর যখন গৌরাঙ্গ মহাপ্রভু শুনতে পান, তখন তিনি প্রচণ্ড রেগে গিয়ে সুদর্শনকে আহ্বান করেছিলেন জগাই মাধাইকে বধ করার জন্য। তখন নিত্যানন্দ মহাপ্রভু তার চরণ যুগল জড়িয়ে ধরেন এবং এই কাজ থেকে তাকে বিরত হতে বলেন। তিনি বলেন, কলিযুগে মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন প্রেম বিনিময়ের জন্য, অর্থাৎ এই তার আবির্ভাবের কারণ তাকে স্মরণ করিয়ে দেন এবং তিনি বলেন যে শুধুমাত্র প্রেমের দ্বারাই এই কলিযুগে তিনি সমস্ত পতিতদের উদ্ধার করবেন বলে তিনি প্রতিজ্ঞাবদ্ধ, তাই অস্ত্র ধারণ করলে তার চলবে না। তখন মহাপ্রভু এই রূপ দেখে জগাই এবং মাধাই দুজনেই মহাপ্রভুর চরণে লুটিয়ে পড়ে। তখন মহাপ্রভু তাকে নিত্যানন্দ মহাপ্রভুর চরণ ধরে তার কাছে ক্ষমা চাইতে বলে এবং তিনি যদি করুণা করেন তবেই তারা উদ্ধার পাবেন, এই কথা বলেন। তারপর জগাই মাধাই নিত্যানন্দ মহাপ্রভুর করুণা লাভ করেন এবং অবশ্যই চৈতন্য মহাপ্রভুরও করুণা লাভ করেন এবং তারা তাদের সেই পতিত জীবন থেকে উদ্ধার পান। এই ছিল শ্রী চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুর জগাই মাধাই উদ্ধারের কাহিনী। নবদ্বীপের পথের দুপাশে যে দোকানগুলো আছে তাতে এরকম অপূর্ব সুন্দর ঠাকুরের মূর্তি এবং তারই সাথে সাথে ঠাকুরের জামা কাপড়, সাজ পোশাক, থালা বাসন সবই পাওয়া যায়। যারা নিত্য সেবা পুজো করেন শ্রীবিগ্রহে তাদের জন্য খুবই এই জায়গাগুলো থেকে, এই দোকানগুলো থেকে আপনারা ঠাকুরের নানা রকম জিনিসপত্র কিনে নিতে পারেন। এখন আমরা চলেছি সোনার গৌরাঙ্গ মন্দিরে। সেখানে আমরা সোনার গৌরাঙ্গ দর্শন করব। সোনার গৌরাঙ্গ বলতে সোনা, এই মন্দিরটি শ্রীবাস অঙ্গন রোডে অবস্থিত। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। এই সেই সোনার গৌরাঙ্গ, অর্থাৎ সোনার গৌরাঙ্গ বলতে এই পুরো বিগ্রহটি সোনার নয়, গৌরাঙ্গ মহাপ্রভুর গাত্রবর্ণ, অর্থাৎ তার গায়ের রং যেহেতু সোনার কান্তি তার ছিল, কাঁচা হলুদের মতো গায়ের রং যাকে বলা হয় ছিল, তাই তাকে সোনার গৌর বলা হতো। এই কারণেই সোনার গৌর বলা হয়। আর এই মূর্তিটি মূলত অষ্টধাতুর, এটি সোনার নয়। সোনার গৌরাঙ্গ, তাকে সোনার গৌরী বলা হয় কারণ তার গাত্রবর্ণ অর্থাৎ গায়ের রং স্বর্ণাভ ছিল। আর এখানে রয়েছে রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ।
কলিযুগে অবতীর্ণ হয়ে Chaitanya Mahaprabhu সর্বজীবে সমপ্রেম সমভাব রাখার যে শিক্ষা আমাদের প্রদান করেছিলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্রের মাধ্যমে তার উপদেশ আমরা সবাই যদি অনুসরণ করে চলতে পারি, তাহলে অবশ্যই এই ঘোর কলিযুগেও শুধুমাত্র নামকে আশ্রয় করে আমাদের ঈশ্বর প্রাপ্তি সম্ভব বলে মহাপ্রভু আশ্বাস দিয়েছিলেন। অপূর্ব সুন্দর এই শ্রী বিগ্রহ দর্শন করে আমি তো অত্যন্ত আনন্দিত। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নবদ্বীপে আরও অনেক মন্দির, দর্শনীয় স্থান এবং মহাপ্রভুর স্মৃতি বিজড়িত স্থান রয়েছে। ধীরে ধীরে সবকটি মন্দিরই আপনাদের দর্শন করাবো এবং সেই উল্লেখযোগ্য স্থান যেখানে মহাপ্রভু লীলা করেছেন সবকটি স্থানই আপনাদের দেখানোর চেষ্টা করব।
আশা করি নবদ্বীপ নিয়ে যে কটি ভিডিও আমরা করলাম সবকটি পর্ব আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর যদি এখনও এই PANTHOJON KOTHA ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন সময় মতো পেতে চান তাহলে সাবস্ক্রাইব বাটনের পাশে একটি বেল আইকন আছে, সেই আইকনটিকেও ক্লিক করে রাখবেন। তাহলে আগামীতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। সকলে খুব ভালো থাকবেন, ফিরে আসবো নতুন একটি ভিডিওর সাথে নিয়ে।